এমনি করে আমি সাহাবী তাকায় দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যখন এবার দ্বিতীয় সেজদার জন্য উঠে যখন বসে গিয়েছে, এবার আমি সাহাবী মনে মনে ভেবেছি, মনে করি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন দ্বিতীয় সেজদার কথা ভুলে গিয়েছে। আবার যখন দ্বিতীয় সেজদায় চলে গিয়েছে, উভয় প্রথম সেজদার মতো আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন লম্বা সেজদা দিয়েছে। আর পরে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এইভাবে যখন প্রথম সেজদার মতো লম্বা সেজদা দিয়ে যখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সোজা হইয়া দাঁড়ায়া গিয়েছে, এবার দ্বিতীয় রাকাতের জন্যে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যখন সূরাতুল ফাতিহা সমাপ্ত করার পরে সূরাতুল আনআম যখন তেলাওয়াত করতে আরম্ভ করে দিয়েছে, আমি সাহাবী শেষ মুহূর্তে বিশ্ব নবীর পিছনে আমি সাহাবী নামাজে দাঁড়ায় থাকতে পারলাম না, আমি সাহাবী আমার নিয়ত ছেড়ে দিয়েছি। আমি সাহাবী তাকায় দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন প্রথম রাকাতে 5 পারা কোরআন শরীফ তেলাওয়াত করেছে। ভাইয়েরা আমার, তাহলে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন এমন লম্বা তেলাওয়াত করেছেন। ভাইয়েরা আমার, সাহাবী ডেকে ডেকে বলে, পৃথিবীর মানুষেরা রে, আমি শেষ মুহূর্তে যখন নামাজ ছেড়ে দিয়েছি, নামাজ ছেড়ে তাকায় দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন নামাজের মধ্যে দাঁড়ায় থাকতে থাকতে নবীজির পা মোবারকগুলা ফুলে এইভাবে মোটা হয়ে গেছে। আমি সাহাবী মনে মনে ভেবেছি, মনে হয় বিশ্ব নবীর পা মোবারকের মাঝে এইভাবে টুকনি না গেলে রক্ত বের হয়ে যাবে। ভাইয়েরা আমার, তাহলে চিন্তা করেন, যিনি হলো আখিরি নবী, যিনি হলো বিশ্ব নবী, তিনি কত লম্বা নামাজ পড়েছেন। আজকে আমাদের অবস্থা, আমাদের নামাজ একটু লম্বা হইলেই ইমাম সাহেব যদি একটু লম্বা কেরাত পড়ে, এর পরের দিন ইমাম সাহেবের বিরুদ্ধে মামলা। কি কন? আর একটু জোরে কন। তখন শোনা সুবাইনার পথে আবার নাই গিয়া কয়, ইমাম সাহেব তো লম্বা তেলাওয়াত করে কিনি কেন? আরে, ইমাম সাহেব লাহন যাইতো না, একটু বাইটটা তেলাওয়াত করে কিনা। আমার ভাইয়েরা চিন্তা করেন, বিশ্বনবী হইয়া কত লম্বা নামাজ পড়েছেন, নবীর সাহাবীরা লম্বা নামাজ পড়েছেন, লম্বা সারা রাত্র নামাজের মধ্যে কাটায় দিয়েছেন।
খাশিউন।
আল্লাহ বলেন, কাদ আফলাহাল মুমিনুন, তারা হলো প্রকৃত মুমিন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু এবং খুজুর সহিত সালাত আদায় করে, নামাজ আদায় করে। ভাইয়েরা আমার, তাহলে কিভাবে নামাজ আদায় করতে হবে? খুশু এবং খুজুর সহিত আমাদের নামাজ আদায় করতে হবে। আমাদের লক্ষ্য করতে হবে বিশ্বনবী কিভাবে নামাজ পড়েছেন, নবীর সাহাবায়ে কেরাম কিভাবে নামাজ পড়েছেন। কি বলেন, ঠিক কিনা? আর একটু জোরে কন, ঠিক কিনা?
ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবী, একজন সাহাবী ডেকে ডেকে বলে, পৃথিবীর মানুষেরা রে, আমি হঠাৎ করে একদিন রাত্রের বেলা অন্ধকারে আমি মসজিদে নববীর পাশ দিয়া যাইতেছি, তাকায় দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন নামাজ পড়তেছেন। এবার আমি সাহাবী মনে মনে ভাবলাম, আগ্রহের সহিত দৌড়ে গিয়ে উজু কইরা বিশ্বনবীর পিছনে নামাজে দাঁড়ায় গেলাম। আল্লাহু আকবার জোরে কন। আমি সাহাবী তাকায়া দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে আরম্ভ করে দিয়েছে, সূরাতুল ফাতিহা তেলাওয়াতের পরে সূরাতুল বাকারা যখন তেলাওয়াত করতে আরম্ভ করে দিয়েছে, আমি সাহাবী মনে মনে ভেবেছি, মনে হয় বিশ্বনবী সূরাতুল বাকারার 100 আয়াত তেলাওয়াত করে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার জোরে কন।
ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী
রাহমাতুল্লিল আলামিনের সাহাবী ডেকে ডেকে বলে, পৃথিবীর মানুষেরা রে, আমি সাহাবী যখন এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের পিছনে নামাজের মধ্যে দাঁড়ায়া গেলাম, এমনি করে আমি সাহাবী তাকায়া দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সূরা ফাতিহা তেলাওয়াত করার পরে সূরাতুল বাকারা যখন তেলাওয়াত করতে আরম্ভ করে দিয়েছে, এবার আমি সাহাবী মনে মনে ভেবেছি, মনে হয় আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সূরাতুল বাকারার 100 আয়াত তেলাওয়াত করে রুকুতে চলে যাবে।
না, কিছুক্ষণ পর আমি সাহাবী তাকায় দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন
এবারে 100 আয়াত পেরিয়ে চলে গিয়েছে। এবার আমি সাহাবী মনে মনে ভেবেছি, মনে হয় আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন 200 আয়াত তেলাওয়াত করে রুকুতে চলে যাবে। না, পৃথিবীর মানুষেরা রে, আমি সাহাবী তাকায়া দেখি আল্লাহর নবী বিশ্ব নবী
রাহমাতুল্লিল আলামিন
সূরাতুল বাকারা সমাপ্ত করে সূরাতুল আলে ইমরান যখন তেলাওয়াত করতে আরম্ভ করে দিয়েছে, এবার আমি সাহাবী মনে মনে ভেবেছি, মনে হয় বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সূরাতুল আলে ইমরান তেলাওয়াত করে রুকুতে চলে যাবে। না, কিছুক্ষণ পর আমি সাহাবী তাকায়া দেখি আল্লাহর নবী বিশ্ব নবী
রাহমাতুল্লিল আলামিন
আবার যখন সূরাতুল আলে ইমরান তেলাওয়াত করতে আরম্ভ করে দিয়েছে, এবার আমি সাহাবী মনে মনে ভেবেছি, মনে হয় বিশ্বনবী সূরাতুল আলে ইমরান তেলাওয়াত করে রুকুতে চলে যাবে।
না, কিছুক্ষণ পর আমি সাহাবী তাকায়া দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আবার যখন সূরাতুল আলে ইমরান তেলাওয়াত করে
ফিরিয়ে চলে গিয়েছে, এবার আমি সাহাবী মনে মনে ভেবেছি, মনে হয় আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এবার যখন হয় রুকুতে চলে যাবেন না, কিছুক্ষণ পর তাকায় দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সূরাতুল মাইদা তেলাওয়াত করতে আরম্ভ করে দিয়েছে। এবার আমি সাহাবী মনে মনে ভেবেছি, মনে হয় বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন রুকুতে চলে যাবেন না, কিছুক্ষণ পর আমি সাহাবী তাকায় দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন রুকুতে চলে গিয়েছে, আমি সাহাবী তাকায় দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবার রুকুতে গিয়ে রুকুর তাসবিহ আদায় করে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এইভাবে যখন রুকুর তাসবিহ আদায় করে লম্বা রুকু দিয়েছে, আমি সাহাবী মনে মনে ভেবেছি মনে হয় বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার রুকুর কথা, রুকু থেকে সোজা হইয়া দাঁড়ানোর কথা বলে গিয়েছে না, কিছুক্ষণ পর আমি সাহাবী তাকায়া দেখি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবার রুকুতে উঠে সোজা হইয়া দাঁড়ায় গিয়েছে, আবার যখন সেজদার মধ্যে চলে গিয়েছে, এমনি করে আমি সাহাবী তাকায়া দেখি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সেজদার মধ্যে গিয়ে সেজদার তাসবিহ আদায় করে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এইভাবে যখন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সেজদার তাসবিহ আদায় করে বিশ্ব নবী লম্বা সেজদা দিয়েছে। এবার আমি সাহাবী মনে মনে ভেবেছি মনে হয় বিশ্ব নবী সেজদা থেকে উঠে সোজা হইয়া বসার কথা বলে গিয়েছে। আল্লাহু আকবার, জোরে কন্যা।
এমনি করে আমি সাহাবী তাকায় দেখি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন এবার দ্বিতীয় সেজদার জন্য উঠে যখন বসে গিয়েছে, এবার আমি সাহাবী মনে মনে ভেবেছি মনে করি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন
দ্বিতীয় সেজদার কথা বলে গিয়েছে, আবার যখন দ্বিতীয় সেজদায় চলে গিয়েছে, উভয় প্রথম সেজদার মতো আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন লম্বা সেজদা দিয়েছে। আর পরে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এইভাবে যখন প্রথম সেজদার মতো লম্বা সেজদা দিয়ে যখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সোজা হইয়া দাঁড়ায়া গিয়েছে, এবার দ্বিতীয় রাকাতের জন্যে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন সূরাতুল ফাতিহা সমাপ্ত করার পরে সূরাতুল আনআম যখন তেলাওয়াত করতে আরম্ভ করে দিয়েছে, আমি সাহাবী শেষ মুহূর্তে বিশ্ব নবীর পিছনে আমি সাহাবী নামাজে দাঁড়ায় থাকতে পারলাম না, আমি সাহাবী আমার নিয়ত ছেড়ে দিয়েছি।
আমি সাহাবী তাকায় দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন প্রথম রাকাতে 5 পারা কোরআন শরীফ তেলাওয়াত করেছে। ভাইয়েরা আমার, তাহলে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন এমন লম্বা তেলাওয়াত করেছেন। ভাইয়েরা আমার, সাহাবী ডেকে ডেকে বলে, পৃথিবীর মানুষেরা রে, আমি শেষ মুহূর্তে যখন নামাজ ছেড়ে দিয়েছি, নামাজ ছেড়ে তাকায় দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন নামাজের মধ্যে দাঁড়ায় থাকতে থাকতে নবীজির পা মোবারকগুলা ফুলে এইভাবে মোটা হয়ে গেছে। আমি সাহাবী মনে মনে ভেবেছি, মনে হয় বিশ্ব নবীর পা মোবারকের মাঝে এইভাবে টুকনি লাগালে রক্ত বের হয়ে যাবে। ভাইয়েরা আমার, তাহলে চিন্তা করেন, যিনি হলো আখিরি নবী, যিনি হলো বিশ্ব নবী, তিনি কত লম্বা নামাজ পড়েছেন। আজকে আমাদের অবস্থা, আমাদের নামাজ একটু লম্বা হইলেই ইমাম সাহেব যদি একটু লম্বা কেরাত পড়ে, এর পরের দিন ইমাম সাহেবের বিরুদ্ধে মামলা। কি কন? আর একটু জোরে কন। তখন শোনা সুবাইনার আবার নাই গিয়া কয়, ইমাম সাহেব তো লম্বা তেলাওয়াত করে কি কেন? আরে, ইমাম সাহেব লাহন যাইতো না, একটু বাইট্টা তেলাওয়াত করে কিনা। আমার ভাইয়েরা চিন্তা করেন, বিশ্ব নবী হয়া কত লম্বা নামাজ পড়েছেন, নবীর সাহাবীরা লম্বা নামাজ পড়েছেন, লম্বা সারা রাত্র নামাজের মধ্যে কাটায়া দিয়েছেন। ভাইয়েরা আমার, যাই হোক, হুজুর চলে আসছে। আমাদের নামাজ কয় ওয়াক্ত? আর একটু জোরে কন। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের যথারীতিভাবে পড়তে হবে। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মতো তৌফিক দান করো। সকলে বলেন আমিন। এবং আমি যতটুকু আলোচনা করেছি, আমাকে এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।